Guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমরাও ভালো আছি। আজকে রুমের অনেক চাপ জানিস রুম, আজকে কিন্তু তুই কেক বানাবি। <laughs> তুই অনেকদিন থেকে কেক বানাতে চাইস না, <laughs> বেচারা খুব ব্যথা, ওয়েট বাড়ছে যে এই জন্যই ব্যথা।
আমার এখানে ব্যথায় আমি বাঁচছি না।
আজকে আমার একটা হাফ পাউন্ডের কেকের অর্ডার আছে, তো ওইটা হচ্ছে রুম বানাবে। গাইস, রুমের দোকান টোকান খোলা হয়ে গেছে। এই দেখো, এই দেখো, দেখো কি করছে ও। এই দেখো দুধ দুধ বাড়াই দিয়ে কি হবে, লেবু বেশি দিয়ে দে, লেবু দিয়ে দে, কমাই দে, বাড়াই দিয়ে জাল দিয়ে কী হবে লেবু না দিলে।
দেখ বাড়া দিচ্ছি কিন্তু।
গাইস, এই দেখো এখানে ছানা হয়ে গেল। আমার না ছানা খেতে একদমই ভালো লাগে না, কিন্তু কি করব, শরীরটা ভালো নাই, শরীরে মনে হয় রক্ত কম পড়ে গেছে, বেশি বেশি ঠান্ডা লাগে, তাই ছানা খাইতেই হবে।
দিতে পারবো না, বললাম তো পারবো না, করলার জন্য ভাতে 12টা বাজাতে পারবো না, আমি করলা সিদ্ধ দিতে পারবো না, আমি পারবো না, ভাত দেওয়ার জন্য পারবো না, না আমি পারবো না করলা সিদ্ধ, করলা সিদ্ধ হবে না।
দে না দে, করলা সিদ্ধ অর্ধেক করে দে, ভাতিটা হয় না করলা।
একদিন ফেলা দিয়েছিলি না ভাতের থেকে নিয়ে, শক্ত ছিল, সিদ্ধ হবে না, আমি দিতে পারবো
তখন আমি তো সেদিনকে গোটা গোটা দিছিলাম, তুই অর্ধেক করে দে হবে।
গোটাও অর্ধেক ব্যাপার এক হবে না।
ঠিক আছে, আমার করলা খাওয়ার ইচ্ছা হয়েছে, তুই দিবি না? দিবি না, যা ছাড়। আর এই যে কেকের ব্যাটারটা তৈরি করে মানে বানাইলাম, মহান কাজ করে উদ্ধার করলো। গ্যাসটাকে আর একটু বাড়ায় দে না।
একটু বাড়াবো,
হ্যাঁ, রুমে তো কেক টেক বসানো হয়ে গেল, ও এখন শাকটা ধুচ্ছে, আর আমি এখন যাবো স্নানে। দেখো আমার স্নান টান করে আসা হলো, আর রুম কি করতেছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো গাইস, রুম এখন রান্না করবে হচ্ছে দণ্ডকলার শাক। এখন রুম করবে শাক শাক শাক, তারপর হচ্ছে আমি খাবো, টেপু খাবে। তো গাইস, এই যে কেক দেখি, কেকের থেকে ধোয়া বেরোচ্ছে। এই দেখো কেক, কেকটা কি সুন্দর টপু টপু ফুলে গেছে। পাকার মধ্যে শুয়ে আছে রুম, আমাকে কয়েকবার ধোয়া দুটো আসলে না, আমার কেন জানি একদমই ভালো লাগতেছে না, সেই জন্য রুম রান্না বান্না করতেছে। তো দোকানটা তো পাহারা দিতে হবে, তাই আমি দোকানে বসে আছি। কি করতেছিস?
জলদি জলদি আমরা ভাত বাড়ি
আমার ভাতও খাইতে ইচ্ছে হতেছে না রুম। এই দেখো আমার জন্য আর ওর জন্য সয়াবিন করতেছে ভাই, মনোযোগ দিয়ে। ঘাম ঝরে গেছে বেচারির রে, ও হরে ঘামে ক্যাট ক্যাট করতেছে শরীর। এই যে গাইস, রুম এখন আমাকে ভাত বাড়িয়ে দিল, আমি এখন ভাত খাবো। দেখো কতগুলো ভাত দিছে, শাক দিছে, ভাত দিছে, শাক দিছে, লবণ দিছে, লঙ্কা দিছে, আলু দিছে, দেখছো আমার জন্য করলাও দিছে। কি দিচ্ছিস তাহলে খাওয়াই দে না একটু, আমার আঙুলটা ব্যথা করতেছে, খাওয়াই দিবি রুম?
দোকানে কি করবি? যা করবি
দেখা করতে পারবো না, দেখি বাইশ দিয়ে চলে যা, খাওয়াই দে তো দিবি, চাবাই খাওয়াই যা পাইস দে তো, আমার ইচ্ছাই করতেছে না আজকে, আমার সত্যি ভালো লাগছে না। ভাতটা মাই খেয়ে যে মুখে ঢুকাবো সেটাও আমার ইচ্ছা হচ্ছে না। গাইস, এই দেখো আমার ক্রিম রেডি হয়ে গেছে, আমি এখন কেক বানাবো, তো তোমাদের সাথে পরে কথা হবে।
বাবলি, বাবলি ওই কি হয়েছে তোর?
ভালো লাগতেছে না রে,
কেন কি হয়েছে? কেক বানাতে বানাতে দেখলে কেকে দেখলাম সব এইভাবে ছিঁড়া ছড়ায় ছিটায় পড়ে আছে, তুই এখানে এইভাবে শুয়ে আছিস, কি ব্যাপারটা কি?
শরীরটা কেন জানি দুর্বল দুর্বল লাগতেছে রে।
বাস প্রেশার লো হয়ে গেছে।
প্রেশার মনে হয় লো হয়ে গেছে, রক্ত কমে গেছে, প্রেশার লো হয়ে গেছে।
ঘুম পাচ্ছে প্রচণ্ড।
তো ORS আছে খা, ORS খা, নাহলে গ্লুকন-ডি খা, শরীরে এনার্জি পাবি। দেখতে গেলে কীভাবে ছড়া ছিটা টিটায় পড়ে আছে।
দেখো গাইস, রুম আমাকে ভাত বাড়িয়ে দিল, সোয়াবিনের আলুর তরকারি, এটা হচ্ছে পালং শাক, আর এটা জেঠি কী দিয়ে জানি চচ্চড়ি করছে। আর আমি এখন বসছিলাম, হচ্ছে শরীরটা যত খারাপ লাগতেছে ফল নিয়ে, যে ফল বসে বসে খাই, এগুলো ফল কবে আনা হয়েছিল ফ্রিজের মধ্যেই থাকে, খাওয়াই হয় না, এদিকে শরীর দুর্বল হয়ে পড়ে থাকে। তো রুম আমাকে ধাওয়া দিল যে ভাত খা আগে, তারপরে ফল খা। তো আমি এখন ভাত খাবো। আর রুম এখন স্নান টান করে আসলো, তো ও এখন হচ্ছে পূজা দিবে। আজকে যে ঝামেলা করে কেক বানাইলাম না, তোমাদের আর কি বলবো জানো, লাইনটা যে আজকে এমন নাটক শুরু করছে কি আর বলবো। আমার জন্য একটুখানি রাখবি না?
খাবি নাকি তুই?
ভাবছিলাম একটুখানি খাবো,
জানি
না লাগে সবটাই খেয়ে দিই, এতখানি খাবো না, তাই বলে একটুখানি খাবো। আর একটু খা, কেক ক্রিম খা, আমি ক্রিম খাবো না, কেক খাবো। সব ক্রিম খাই নিলি জানো গাইস, ও মুখের গুলাও চাটিয়ে চাটিয়ে খাই নিছে, পেট ওর মুখ ওর, তাই ও খাইছে। আর আমি এখন একটু জল ভরি, আমি বললাম তুই ঘরে যা, আমি জল ভরি। ও একটু ঘরে বসে আছে না শুয়ে আছে কে জানে, জানি না। বলতে বলতেই ও একবারে দৌড়ায় আসছে জল আসার কথা শুনে।
পরে লাগাই দেবো,
কি কলে লাগাই দিবি? কলে লাগাই দিলে পড়বে না
কম পড়বে।
তো, দরকার নাই, থাকে বিয়ে করতে সেইভাবে ভরুক তো, আর ঝামেলা বাড়াইস না। গাইস রুমের মনটা একদমই ভালো নাই, কারণ ওর শরীরটা ভালো নাই সেই জন্য। আমাদের দুইজনের যে কী হইলো না কে জানে, না ওর শরীরটা ভালো না আমার শরীরটাও ভালো, কারো শরীরই ভালো নাই। তো পাটা একদম ফুলে গেছে, তখন দেখালাম না, দাঁড়াও এখনও দেখাচ্ছি। এই দেখো গাইস ওর পা, এই দেখো চাপ দিচ্ছি, এই দেখো কতটা গর্ত হয়ে গেল দেখছো। গাইস রুম এখন আমার হাতের আঙ্গুলের মধ্যে তেল ডলাডলি করবে। আ কুত্তা,
চুলটা আছে আমি একদম।
আর রুম নাটক করিস, রুম হাতটা নিয়ে নাটক করিস না প্লিজ। মা তুই এইরকম কেন ডাইনিং দু মাইরে দেবো। তোর তো করতে পারবে না, যা ভালো করে কর না রে ভাই। আ আ ব্যথা দিচ্ছিস না মনে হচ্ছে রে, তুই দইলে তো তুই দইলে দিচ্ছিস।
তুই যেরকম থাকবি এরকম করে ডলে তাহলে ডলার মানে কি? যদি ওই না করলি নিজের মুখটা দেখা না, আমার মুখটা না দেখা কাজে দিবি।
তোর মুখটাই কত সুন্দর মিষ্টি, তোর মুখটাই আমার ভালো লাগে, আমি তাই তোর মুখটাই দেখাই, নিজেও দেখি লোকজনকেও দেখাই।
দেখিস না নিজে আমার মুখটা দেখলে গালি মারিস আমাকে মনে হয়।
ঠিক ঠিক, না না তোকে আমি ভালোবাসি, তোকে কেন গালি মারবো দেখ তো। তো যাই হোক গাইস, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দিই। রুম এখন আমার হাতের সাথে যুদ্ধ করবে। তারপরে আমরা এখন 9:30 প্রায় 10টার মতন বাজে, আমাদের তো খাওয়া দাওয়া শেষ, তারপরে আমরা ঘুমাবো, তাও 11টা বাজে যাবে। তো যাই হোক গাইস, ভিডিওটা আর বাড়াই না, ভিডিও এখানেই শেষ করি।
আটটাকে তুই ওদিকে রাখতো, আমি আটটাকে এখানে নিয়ে আসছি, এখানে চলে আসতেছিস কেন?
তোমরা সবাই ভালো থাকি। ও
ওদের মতো কেন? আটটা গিয়ে এদিকে রাখা যায় না? আমি টানবো কি করে? এখানে যদি থাকে আমি কোথায় টানবো? মাথাটা গরম করে ছেড়ে দেয়।
ধ্যানটা হাতের দিকে দে, ভিডিও দিকে না দিয়ে, বুঝছিস?
যেটা তো আমি তোর দিকে দিছি।
আমার দিকে বাপের জন্মে কি আমার কোনোদিনও দেখিস নাই নাকি? বল না,
বাপের ছি ছি রুম, বাপের জন্ম টন্ম কেন বলতেছিস তুই? তুই একবারে বাপের জন্মও বলিস। তো যাই হোক গাইস, ও এখন ভদর ভদর করবে, ওর ভদর ভদর শুনি আমি। তো ভিডিওটা আর বাড়াই না, ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থাকো।
কতবার আর একই কথা বলবি? ভিডিওটা বাড়াই না, ভিডিওটা তখন তো বাড়াই যাচ্ছিস, বল না।
তুই চুপ করবি?
আমি চুপ করবো কারণ তোর ভিডিওর সাথে সাথে কি আমি চুপ করবো?
ঠিক আছে, তুই চলতে থাক। তো টাটা গাইস, তোমরা সবাই ভালো থেকো।
মাথা গরম করছে তখন এক কথা, ভিডিওটা আর বাড়াবো না, বাড়ানোর পরেও বাড়াই যাচ্ছে। মা
ও মা গো মা, এই মেয়ে আমাকে পাগল করে দিবে।
নাটক মারাইছে দুনিয়া, শক্ত করে শক্ত করে
কার্টুন একটা,
তুই কার্টুন, বুঝছিস?
তুই যে কত কার্টুন সেটা কি বলবো আর, সত্যি কার্টুন। তোকে দেখেই টাইম পাস হয়ে যায়।
হ্যাঁ, আমি তো জোকার।
বিশেষ জোকার না, জোকারের মতো অনেকটা। তো যাই হোক গাইস, ভিডিওটা এখানেই শেষ করি, তোমরা সবাই ভালো থেকো।
তখন থেকে তো তিনবার বললি ভিডিওটা এখানে শেষ কর, ভিডিওটা এখানে শেষ কর, বল না। নাটক মারাচ্ছে তুমি, তখন তো তিনবার বলে আছে ভিডিওটা এখানে শেষ করি, ভিডিওটা এখানে শেষ করি।
না আর কিছু বলি না, আমি শেষই করে দিই।
এ আমার হাতে বলবো সরা আসাম একবার ভেঙে বেড়াই দেবো বলে দিবি, বুঝছিস? আর তেলটাই শুকাবে গেল। ভিডিওটা শেষ করি, ভিডিওটা শেষ করি বলতে বলতে।